সে একমাত্র দোষ হচ্ছে কেন্দ্রীয় সরকারের, তার বিদেশ নীতি এমন খারাপ।
ব্যবসা বাণিজ্য সবারই ডাউন, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য ডাউন।
যেহেতু ভিসা বন্ধ, তারা আসতে পারছে না বলে আমাদের অনেক সমস্যা।
শত দিনের মধ্যে একটা ইনকাম নেই, তারপর সেল কিরকম হবে, সেলই তো নেই।
কুড়ি হাজার লোকের রুটি রুজি ডেলি মার খাচ্ছে তারা।
তুমি তো প্রায় তিন ঘন্টা ধরে সীমান্ত এলাকায় ঘুরে দেখেছো, অনেকের সঙ্গে কথা বলেছো, ব্যবসায়ী থেকে জনপ্রতিনিধি এবং একেবারে সরাসরি যারা বাংলাদেশের পর্যটকদের উপর নির্ভরশীল। এখানে শত শত যুবক যারা বছরের পর বছর এই বাংলাদেশি পর্যটকদের বিভিন্ন পরিষেবামূলক কাজ দিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করত। কি দেখলে তুমি, কি বুঝলে?
দেখো, একটা জিনিস বলি, যারা একেবারে যুবক, অর্থাৎ কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে যেসব যুবক, তাদের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, মানে হাহাকার তো বটেই, এরকমটা চলতে থাকলে তারা অবসাদে না চলে যায়, এটা একটা কিন্তু বড় আশঙ্কার বিষয়।
ভিসা মেশা নেই অনেকে, ওর জন্যে আমার ঠিক হয়নি।
একটা অনেক বড় অর্থনৈতিক তো আছেই ব্যাপার। এবার সেই জায়গা থেকে যখন তারা যখন না আসে, পশ্চিমবাংলার মানুষের অনেকটাই পড়ছে। কলকাতা, আমাদের এই বনগাঁ, আমাদের এই টোটাল পেট্রাপোল বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভরশীল। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে। সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
আর যারা দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর এই পেশার সঙ্গে বিভিন্ন ছোটোখাটো, কেউ টোটো চালায়, কেউ অটো চালায়, কেউ ভ্যান রিক্সা চালায়, কেউ এখানে কুলি মজুরের কাজ করে, বিভিন্ন যেখানে মানি এক্সচেঞ্জের যারা কাজ করে তাদের বিভিন্ন কর্মচারী রয়েছে, পরিবহনের বিভিন্ন কর্মচারী রয়েছে, ছোটোখাটো হোটেল ব্যবসায় রয়েছে, বিভিন্ন কাজের সঙ্গে তারা যুক্ত। আমি যতদূর যেটা এখান থেকে খবর পেলাম, প্রায় কুড়ি হাজার পরিবার কিন্তু শুধুমাত্র এই বেনাপোল পেট্রাপোল সীমান্তের আমাদের পারে কিন্তু এত মানুষের জীবন জীবিকা লুকিয়ে রয়েছে।
মানে জিরো পয়েন্টের আশেপাশে শুধুমাত্র শুধুমাত্র পেট্রাপোল, যেটাকে হরিদাসপুর বলা হয়
আশেপাশে আশেপাশেই কিন্তু বলা হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখানকার যুবক সম্প্রদায়, পুরুষ মানুষ, যাদের যাদের শ্রমের বিনিময়ে যে অর্থ তারা রোজগার করে তাদের সংসার চলে, আর তারা কিন্তু একটা অনিশ্চিতের জায়গায় চলে যাচ্ছে। তাদের একটাই বক্তব্য, যেটা একটা একটা।
আমি এই বক্তব্য শুনবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। হ্যাঁ প্রিয় দর্শক, এর আগে আমরা কিন্তু সরাসরি বিভিন্ন সময় ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কথা বলেছি এবং আমরা আমাদের এডিটোরিয়াল পলিসি যেটা ভারত এবং বাংলাদেশের মধ্যে সাধারণ মানুষের মানুষের যোগাযোগ আবারও নিবিড় এবং সেটা সুদৃঢ় হোক, রাজনৈতিক ভেদাভেদের ঊর্ধ্বে উঠে আমরা দুই দেশের মানুষ স্বাভাবিকভাবে আবার আগের অবস্থায় ফিরে যাব। হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ভারত বাংলাদেশের সীমান্তবর্তী বনগাঁ এলাকার পেট্রাপোল স্থল সীমান্ত। আর এই সীমান্ত দিয়ে ভারত বাংলাদেশের মধ্যে যে বাণিজ্য হয় তার তিরিশ শতাংশ বাণিজ্য কিন্তু এই স্থল সীমান্ত দিয়ে হয়। একই রকমভাবে ভারত এবং বাংলাদেশের মধ্যে পর্যটকদের আসা যাওয়া যা হয় স্থলপথে, সেটা কিন্তু আশি শতাংশ পর্যটক এই আমার পেছনে যে গেটটি রয়েছে এই গেট দিয়েই কিন্তু আসা যাওয়া করেন। একই রকমভাবে ভারতের এই অঞ্চলের বিশেষ করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, অধিকাংশ মানুষই কিন্তু বাংলাদেশে যেতে হলে এই পেট্রাপোল সীমান্ত ব্যবহার করেন। এই পেট্রাপোল সীমান্তের সুখ দুঃখ, বাংলাদেশি পর্যটক না আসার ফলে এই সীমান্তের অর্থনীতি কতটা ধুঁকছে সে বিষয়ে আগে স্থানীয় কিছু মানুষের এবং ব্যবসায়িক এবং রাজনীতিকদের প্রতিক্রিয়া শুনে নেব, এরপর আমরা মূল আলোচনায় ফিরব।
ব্যবসা বাণিজ্য সবারই ডাউন, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য ডাউন, তাতে অটোওয়ালা হোক, টোটোওয়ালা হোক, মার্কেট হোক, ভ্যান হোক, কাউন্টার মালিক, কাউন্টার যেসব মানি এক্সচেঞ্জ আছে, সব কিছুরই ব্যবসা ডাউন। মূলত এখন বাংলাদেশের যেসব প্যাসেঞ্জাররা, যারা যাত্রীরা আসে তাদের উপরে ডিপেন্ড করে এখানকার ব্যবসা যা আছে, কারণ আপ ডাউন না করলে ব্যবসা হবে না।
ভিসা যদি ছাড়ে আমাদের ব্যবসা আছে, আর যদি ভিসা যদি না ছাড়ে আমাদের কোনো ব্যবসা নেই। এই বর্ডার অঞ্চলে কয়েক হাজার কয়েক লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা যাবে।
ভিসা প্রক্রিয়াটাকে বন্ধ রেখে এক্সপোর্ট ইম্পোর্টটাকে আরও ডেভেলপ করা হচ্ছে। তাহলে আমি তাদের সাথে কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে আমি তাদের সাথে লড়াইটা করছি, ভিসাটা বন্ধ রেখেছি, এটা আমার একটা প্রশ্ন। কিসের ভিত্তিতে এটা কেন করছি? যদি লড়াই করতে হয় কোনো গভর্নমেন্টের প্রোটোকল থাকতে পারে, সেটা আমার সাধারণ নাগরিক হিসেবে আমার জানার কথা নয়, করুক গভর্নমেন্ট। কিন্তু দীর্ঘমেয়াদী আট মাস হয়ে গেল, এখানে যে পরিমাণে এক্সপোর্ট আমাদের চলতো তার থেকে বেশি এক্সপোর্ট চলছে এখন। তাহলে এক শ্রেণীর মানুষ রুটি রুজি খাচ্ছে, আর এক শ্রেণীর মানে আপনি তো যাই সংখ্যা বলেন না কেন, কমসে কম পেট্রাপোল চেকপোস্ট বনগাঁ সাব ডিভিশনে মহকুমারের মধ্যে কুড়ি হাজার লোকের রুটি রুজি ডেলি মার মার খাচ্ছে, তারা দুগ্ধে বসেছে।
সেরকম আসছে না, আমরা তো সারাদিনে দুশো টাকা আড়াইশো টাকা তিনশো টাকা ইনকাম করছি, আমাদের তো কোনো ইনকামই হচ্ছে না। আমরা সারাদিন থেকে থেকে সন্ধ্যের সময় বাড়ি চলে যাচ্ছি।
আমরা আমাদের এখানে আজকে বেকার, শুধু এখানকার লোকাল যারা দোকানদার তারা অসহায় অবস্থা। প্রতিদিনই পাসপোর্টে হাজার হাজার প্যাসেঞ্জার আসতো, আমাদের এখান থেকে প্যাসেঞ্জাররা গিয়ে মাল নিয়ে যেত, সেটা ব্যবসাটা বন্ধ হয়ে এখানে বেকারত্ব বেড়ে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। এটাকে আমরা মানতে পারছি না, শুধরাতেও পারছি না। সে একমাত্র দোষ হচ্ছে কেন্দ্রীয় সরকারের। তার বিদেশ নীতি এমন খারাপ, যেখানে গিয়ে ভারতীয়দের আজকে বাংলাদেশ থেকে প্রচুর হাজার হাজার পেশেন্ট আসছে, যারা এখানে প্রচুর গাড়ি, যারা শ্রমিক তারা সেই গাড়ি করে নিয়ে যেত কলকাতা হাসপাতাল হাসপাতালে, সেই মানুষগুলো বেকার হয়ে গেছে। ভারতবর্ষে যে অর্থনৈতিক অবস্থা, বনগাঁয় প্রায় দশ হাজার লরি ছিল, সেই লরিগুলো আজকে ছশো লরিতে দাঁড়িয়ে গেছে। দশ হাজার লরি এক লক্ষ মানুষের কর্মসংস্থান নষ্ট হয়েছে। কেউ লেবারের কাজ করত, কেউ দোকানদারি করত, কেউ ফল বিক্রি করতো, এপার বাংলা বাংলার পাসপোর্ট নিয়ে আসতো। সেটাকে সচল না করতে পারলে এই বনগাঁর অর্থনৈতিক অবস্থা বন্ধ হয়েছে। অটোর এখন একশো টাকাও হচ্ছে না, অভুক্ত অবস্থায় রয়েছে। সেই পরিবারগুলো বাচ্চাদের চিকিৎসা করাতে পারছে না। তবু ভালো, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী কার্ড, হাসপাতালগুলো ফিরিয়ে আছে বলে বেঁচে যাচ্ছে।
তুমি সব শুনলে, জনপ্রতিনিধিরাও কি বললেন এবং সর্বোপরি স্থানীয় যে পেট্রাপোল সীমান্তের যারা এই শত শত ব্যবসায়ী এবং এই তরুণ যুবকরা কি বললেন, তুমি যদি সংক্ষেপে এক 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 করে আমাদের দর্শকদেরকে বলো।
দেখো, এখানকার তরুণ যুবক ব্যবসায়ী সকলের সঙ্গে যেটা কথা বলে বুঝলাম যে পাঁচই আগস্টের পর পর এখানকার গোটা দেশের মানুষ বা এই অঞ্চলেরও যারা বাংলাদেশের পর্যটকদের ওপর জীবন জীবিকা যাদের নির্ভর করে, তাদের বক্তব্য ছিল দেশের নিরাপত্তাটা আগে, সেখানে ভিসা বন্ধ হোক বা কি না হোক সেটা কেন্দ্রীয় সরকার বিদেশ মন্ত্রক যেটা সিদ্ধান্ত নেবে সেটা তারাকে সাধুবাদ জানিয়েছিল। কিন্তু তাদের এখন একটা প্রশ্ন, যেহেতু তাদের একেবারে ডাইরেক্ট তাদের রুটি রুজিতে হাত পড়েছে, ভারত সরকার যখন সিদ্ধান্ত নিচ্ছে যে ইম্পোর্ট হচ্ছে, ইম্পোর্ট হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে, বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে দ্রুত উন্নতি হচ্ছে, কিন্তু ভিসাটা দেওয়া বন্ধ রয়েছে। এই ভিসাটা দেওয়া বন্ধের কারণে হয়তো দেশের নিরাপত্তার কারণে, কিন্তু সেখানে দাঁড়িয়ে কিন্তু এইখানকার একেবারে সরাসরি মানুষের মনে কিন্তু একটা বিরূপ মন্তব্য বা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু তৈরি হচ্ছে।
বিরূপ বা প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
তাদের বক্তব্য হচ্ছে বাংলাদেশের সঙ্গে যদি সম্পর্ক নাই রাখতে হয় তাহলে ইম্পোর্ট ব্যবসা বাণিজ্যটা তাহলে রাখার কি দরকার।
তোমার কি মনে হয়, তুমি একজন সাংবাদিক, অনেক বছর সাংবাদিকতা করো, গবেষণা করছো, ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে তোমার পড়াশোনা, তো সব মিলিয়ে এই অবস্থা কি আমাদের দেশের সরকার বা আমাদের সংশ্লিষ্ট প্রশাসন বা জনপ্রতিনিধি প্রতিনিধি কিংবা রাজনৈতিক নেতা নেত্রীদের কানে পৌঁছচ্ছে না?
দেখো, পৌঁছচ্ছে কিনা সেটা তো অবশ্যই পৌঁছচ্ছে। দেশের যেহেতু নিরাপত্তার প্রশ্নে সেই জায়গা থেকে সেই অর্থে কিন্তু এখনো কোনো যে
না, নিরাপত্তার প্রশ্ন নিশ্চয়ই নিরাপত্তার প্রশ্ন, কিন্তু সেক্ষেত্রে ভিসা ব্যবস্থাপনা তো একেবারে বন্ধ নেই, ভিসা ব্যবস্থাপনা চালু রয়েছে। বাংলাদেশের ছাত্ররা আসছেন, মেডিকেল ভিসা চালু রয়েছে, তীর্থ ভিসা চালু রয়েছে, বেশ কিছু ব্যবসায়িক ভিসাও চালু রয়েছে। সাধারণ পর্যটক ভিসা একেবারেই বেমালুম হাওয়া হয়ে গিয়েছে, তো সেটা কতটা বাস্তবসম্মত?
দেখো এই মুহূর্তে দেখো বাংলাদেশের যা সার্বিক পরিস্থিতি, বাংলাদেশে তো এখন একটা স্টেবল গভর্নমেন্ট নেই, একটা এমার্জেন্সি গভর্নমেন্ট মানে অন্তর্বর্তী সরকার। কিন্তু আমার মনে হয় যে ভারতের মানুষগুলো স্টেবল হলে অবশ্যই, কিন্তু বিষয়টা
কিন্তু মানুষগুলো তো স্টেবল, তাদের তো বাংলাদেশি পাসপোর্ট রয়েছে এবং তাদের কারোর বিরুদ্ধে তো নিশ্চয়ই কোনো সন্ত্রাসবাদীর কোনো অভিযোগ নেই, বা যারা ভারতীয় দূতাবাসের ঢাকার কর্মকর্তা রয়েছেন তাদের কাছেও তো সেই নোট রয়েছে, তারা তো সেই ভেরিফাই করে তারপরে ভিসা দেবেন।
দেখো এখানে একটা আমার নিজস্ব অভিমত বা আমি আমার যেটা আমি যেটা ফিল করছি, যেহেতু বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে একটা ডামাডোলের সিচুয়েশনে রয়েছে, স্টেবল গভর্নমেন্ট নেই, মনিটরিং গভর্নমেন্ট চলছে, এমার্জেন্সি ভিসাটা, হ্যাঁ ইন্টারিম গভর্নমেন্ট, এমার্জেন্সি ভিসাগুলো হয়তো ধরো এডুকেশনের, মেডিকেলের বা তীর্থ ভিসা, পর্যটক ভিসাটা হয়তো দিচ্ছে না, আর সেটা হয়তো যে একটা স্টেবল গভর্নমেন্ট ওখানে চলে আসলেই সেটা হয়তো এসে যাবে।
ইন্টার্ম গভর্নমেন্ট,
হয়তো একটু আমাদের জন্য অপেক্ষা করতে হবে। আমাদের দেশের যারা সীমান্তবর্তী শহরের মানুষজনরা রয়েছে, যারা এই পর্যটকদের উপরে যাদের অর্থনৈতিক তারা স্বাবলম্বী হয়, তাদের জীবন জীবিকা বেঁচে থাকে। আমাদের কলকাতা শহরেও তো ধর্মতলা, নিউ মার্কেটের বিভিন্ন অঞ্চলে, Sardar street, Marquis street, Collins স্ট্রিটের সেখানেও যে একটা অর্থনীতি, এখানে বলা যায় মিনি বাংলাদেশ, মানে সেখানকার অর্থনীতি এমনটাই দাঁড়িয়ে রয়েছে। এবং এই সীমান্ত শহর, আমাদের এখানে হিলি বর্ডার রয়েছে, এখানে পেট্রাপোল বেনাপোল বর্ডার, যেটা একটা বেশ অন্যতম স্থলবন্দর। কিন্তু এখানকার মানুষের সেন্টিমেন্ট যেটা বুঝলাম, তাদের বক্তব্য হচ্ছে যে
তারা ক্ষুব্ধ, তারা বলছেন যে এটা সরাসরি আগামীতে দাদা যে কোনো নির্বাচনে এর প্রভাব পড়বে,
অবশ্যই তারা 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 বলছে যে এটা কিন্তু নির্বাচনে একটা প্রভাব পড়লেও পড়তে পারে।
আমাদের স্থানীয় নির্বাচন, ভারতীয় নির্বাচনে।
স্থানীয় নির্বাচনে, বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে আছে, যে কেন্দ্রের সরকার যে তাদের তাদের বক্তব্য অনুযায়ী যদি আমরা অলরেডি দেখিয়েছি, তারা যে কথাটা আমাদের কাছে জানালো যে কেন্দ্রের সরকার ইম্পোর্ট এক্সপোর্ট করছে কিন্তু ভিসাটা বন্ধ রাখছে। ভিসা বন্ধের জন্য কিন্তু সরাসরি যারা একেবারে সরাসরি যাদের প্রত্যক্ষভাবে যাদের পেটের মানে রুটি রুজির সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু সে অর্থে মার খাচ্ছে। সেই জায়গা থেকে আমার মনে হয় সরকারের কানে হয়তো পৌঁছবে আমাদের এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বা বিভিন্ন সংবাদ মাধ্যম এ নিয়ে কম বেশি খবরাখবর করছে। কিন্তু আবার একটা পাল্টা প্রশ্ন, দেশের নিরাপত্তার প্রশ্নে স্টেবল গভর্নমেন্ট, মানে আমাদের দেশের সরকার হয়তো বাণিজ্যিক উন্নতিতে দেশের অর্থনৈতিক কাঠামোকে সুদৃঢ় যেমন, এবং দুদেশের সম্পর্ককে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে তাদের তাদের জিনিসটা কাঁচা মালটা তাদের পৌঁছতে হবে। কিন্তু পর্যটক ভিসাটা হয়তো দিচ্ছে না। সার্বিকভাবে প্রাথমিকভাবে এখানকার মানুষ হয়তো মার খাচ্ছেন সেই অর্থে, কিন্তু আমার ধারণা
সেটাই কিন্তু সেটা কিন্তু সামগ্রিকভাবে এটা কিন্তু প্রত্যেক জীবন জীবিকা রক্ষার ক্ষেত্রে প্রত্যেকে কিন্তু সেই যে ক্ষোভ সেটা কিন্তু উগড়ে দিয়েছেন এবং সেটা কিন্তু সঙ্গতভাবে এবং এটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া।
করেছে
রাজনীতি খিদে রাজনীতি বোঝে না।
এবং এটা নিয়ে কিন্তু ভবিষ্যতে কিন্তু রাজনীতি হবেও। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আমার ধারণা যে এখানকার মানুষ কিন্তু আওয়াজ তুলতে পারে, যেটা আজকে আমাদের মিডিয়ার সামনে বলছে, সেই আওয়াজের কিন্তু বক্তব্য ভোট বাক্সে গেলেও যেতে পারে, কিন্তু সেটা কিন্তু সময় বলবে এবং ততদিনে হয়তো এই সমস্যা মিটে গেলেও মিটে যেতে পারে। কিন্তু যে ব্যথা তাদের মধ্যে রয়েছে সেটা কিন্তু আমরা একেবারে সরাসরি অকপট করলাম এবং আমাদের প্রথম কলকাতায় পাতায় কিন্তু আমরা সেটা শেয়ারও করলাম, তাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করলাম যে মানুষ ভালো থাকুক, সুন্দর থাকুক, দুদেশের সম্পর্ক ভালো থাকুক, ভারত সরকার অবশ্যই কোনো একটা সদর্থক ভূমিকা নেবে এবং বাংলাদেশের মানুষও গণতন্ত্র ফিরে আসুক, সার্বিকভাবে বেনাপোল পেট্রাপোল আবার উজ্জীবিত হোক, মানুষের আসা যাওয়া সরগরম হোক, এখানকার মানুষ ভালো থাকুক।
তোমাকে অনেক ধন্যবাদ পরমাশিস, আমাদের সঙ্গে আমাদের দর্শকদের কাছে তুমি তোমার মূল্যবান মন্তব্য, তোমার বিশ্লেষণ এবং তোমার আশঙ্কা এবং তোমার সম্ভাবনা সমস্ত কিছু তুমি শেয়ার করেছো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সামনে এই মুহূর্তে রয়েছি সুব্রত আচার্য এবং আমরা দুজন কিন্তু সকাল থেকেই ভারত বাংলাদেশের সীমান্তবর্তী বাংলাদেশের যেমন যশোরের বেনাপোল আমাদের ওই গেটটির ওই পারে, আর গেটটির এই পারে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ সীমান্ত, একেবারে জিরো লাইন বরাবর কিন্তু ওই আমার পেছনে গেটটি রয়েছে এবং আমরা এই গেটের ভারতীয় অংশে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ প্রিয় দর্শক, এই বনগাঁ সীমান্ত নিয়ে আমি স্বাভাবিকভাবে একটু আপনাদেরকে জানাতে চাই যে এই ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রতিদিন স্বাভাবিক সময়ে প্রায় সাড়ে পাঁচ থেকে ছ হাজার বাংলাদেশি পর্যটক আসা যাওয়া করতেন এবং তাদের প্রায় সিংহভাগ বাংলাদেশি কিন্তু এই সীমান্ত ব্যবহার করতেন। একই রকমভাবে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বাণিজ্য হয়, আমদানি রপ্তানি বাণিজ্য স্থলপথে, তার তিরিশ শতাংশ বাণিজ্য হয় এই ভারত বাংলাদেশের এই বেনাপোল পেট্রাপোলের এই স্থল সীমান্ত দিয়ে। এবং প্রতিদিন গড়ে যে পরিমাণে লরি বা ট্রাকে মালামাল যাতায়াত করে, তাতে যদি আমি পরিসংখ্যানগতভাবে আপনাদের সামনে তুলে ধরি, তাতে এখান থেকে গড়ে চারশো থেকে সাড়ে চারশো লরি বাংলাদেশের অভ্যন্তরে তাদের ভারতীয় ব্যবসায়ীদের মালামাল নিয়ে প্রবেশ করে এবং পক্ষান্তরে বাংলাদেশ থেকেও কিন্তু ষাট থেকে সত্তরটি বা কখনো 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 একশোটি পর্যন্ত লরিতে বাংলাদেশ থেকেও কিন্তু পণ্য নিয়ে ভারতে প্রবেশ করে। সেই বাণিজ্যিক যোগাযোগ কিছুটা কম হলেও সেটি স্বাভাবিক রয়েছে বলেই এই সীমান্তের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি বা আধিকারিক তারা আমাদের ক্যামেরার বাইরে স্বীকার করেছেন। কিন্তু বাস্তব চিত্র যে যেটি আমি শুরুতে বলেছি যে যেহেতু বাংলাদেশি পর্যটক তারা সাধারণ ভিসা পাচ্ছেন না, মানে পর্যটক ভিসা পাচ্ছেন না, সে কারণে তারা ভারতে প্রবেশ করতে পারছেন না। এবং যে কারণে আমি আগে বলেছি যে স্থল সীমান্ত দিয়ে যত সংখ্যক বাংলাদেশি ভারতে প্রবেশ করেন তার প্রায় সিংহভাগ আশি থেকে পঁচাশি শতাংশ বাংলাদেশি এই সীমান্ত দিয়েই আসতেন, সেখানে কিন্তু সেই সংখ্যাটি তলানিতে গিয়ে ঠেকেছে। এখন আমরা যেটা জানতে পেরেছি, সারাদিনে সম্ভবত যেখানে চার থেকে সাড়ে চার হাজার বাংলাদেশি পর্যটক এখানে প্রবেশ করতেন, সেখানে এখন সর্বোচ্চ সারাদিনে এক থেকে দেড়শো জন বাংলাদেশি ভারতে প্রবেশ করেন। তাই চিত্রটা থেকে পরিষ্কার যে এখানে যে আমার সহকর্মী বলছিলেন যে প্রায় কুড়ি হাজার পরিবার প্রত্যক্ষভাবে এই সীমান্ত বাণিজ্যের ওপর নির্ভরশীল। সেই কুড়ি হাজার পরিবারের প্রায় কয়েক লক্ষ মানুষের জীবন এবং জীবিকা সেটি কিন্তু বড়সড় প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। দুই দেশের নীতি নির্ধারকদের কাছে এখন এই ভুক্তভোগীদের একটাই প্রশ্ন যে কোথাও রাজনৈতিক কূটনৈতিক বেড়াজালকে কোথাও পাশ কাটিয়ে মানবিকভাবে যে সমস্ত বাংলাদেশি যাদের বিরুদ্ধে ভারত বিদ্বেষী কোনো মনোভাব বা ভারত বিদ্বেষ নেই, সাধারণ নিরীহ বাংলাদেশি, তাদেরকে বাংলাদেশ থেকে ভারতে আসার ভিসা দেয়া হোক, এই দাবি কিন্তু এই সীমান্তের অধিকাংশ ভুক্তভোগী ভারতীয় বাসিন্দাদের পক্ষ থেকে আমাদের ক্যামেরার সামনে তারা বলেছেন। তো প্রিয় দর্শক, ভারত বাংলাদেশের এই পেট্রাপোল সীমান্ত থেকে এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত যে চিত্র আমরা সামগ্রিকভাবে পেয়েছি। এ সংক্রান্ত আজকের এই প্রাসঙ্গিক প্রসঙ্গে আমাদের যে বিষয়, ভারত বাংলাদেশের সীমান্তবর্তী পেট্রাপোলের বাণিজ্য কতটা, ব্যবসা বাণিজ্য বা জীবন জীবিকা এখানকার লক্ষাধিক মানুষের কতটা হুমকির সম্মুখীন হয়েছে, সে সংক্রান্ত যে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করলাম সেই আলোচনার এখানেই ইতি টানছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।